দেশের পরিস্থিতি আর কি বলবো, দেশের মধ্যে যা আছে তাই ওই। এখন দেশটার মধ্যে তো পুরো একেবারে রসগোল্লাও নাই, দেশটা যা আছে সব লুটতে পুটে খায় রাখছে চোরেরা।
এখন বলে আমরা যারা আছি সবাই বলে রাজাকার।
একজন সাধারণ একজন এই শেখ হাসিনার পিএস, তার যদি 400 কোটি টাকা থাকে, আর তাইলে তার আরো যে আইনি প্রশাসন এবং এমপি মন্ত্রীরা আছে তাদের কত কোটি টাকা আছে? একজন পিএস এর যদি 400 কোটি টাকা ব্যাংকে থাকে, তাহলে অন্য অন্য লোকজনের এবং এমপি মন্ত্রীদের তাদের কত কোটি টাকা আছে? তারা এই দেশের টাকা নিয়ে লুটপাট করে বিদেশে বাড়ি গাড়ি করে, আর আমাদের দেশের নাগরিকরা ঠিক মতো
আচ্ছা, মানে আমরা যে সবাই রাজাকার, এটার লেগে তুমি কি যে বলতে চাও?
আমরা রাজাকার, এটা কে বলছে রাজাকার সবাই? রাজাকার যারা রাজাকার তারা তো পাকিস্তান চলে গেছে, আর যারা এখন এই দেশে আছে তারা তো রাজাকার না, তারা তো এই দেশের জন্মভূমির সন্তান, রাজাকার না। কিন্তু এখন যে বলছে যে মুক্তিযোদ্ধাদের শুধু খালি চাকরি দেবে, মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে নাতি পুতি তার পুতি তার পুতি কত কি চাকরি দিবে, এখন সাধারণ জনগণের চাকরি দেবে। তাহলে আমার সন্তান আজকে লেখাপড়া কইরা বিএস ক্যাডার পাস করে সে রিক্সা চালায়, বিএস ক্যাডার পাস করে সে অটো চালায়, বিএস ক্যাডার পাস করে সৌদি আরবে গিয়ে কি মানুষের কুলিগিরি করে। তাহলে এই দেশে বাংলাদেশে লেখাপড়া করে কোনো লাভ আছে? তাহলে এই শিক্ষা জাতি মেরুদণ্ড সব লাথি মার।
এই যে আন্দোলন চলতেছে, তুমি এটার মধ্যে কি কি তুমি কি বলতে চাও?
এই আন্দোলন চলতেছে, আন্দোলন ছাত্ররা ভালোর জন্যই করতেছে, ছাত্ররা ভালোর জন্য করতেছে যে আমরা লেখাপড়া করতেছি, ভবিষ্যতে যাতে আমরা চাকরি পাই, আমাদের ছেলে সন্তানরা যাতে চাকরি পায়, এটা নিয়ে তারা আন্দোলন করতেছে। শেখ হাসিনা সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারে বলছিল কি যে চাকরি এদের হবে না, চাকরি হবে কার? যারা মুক্তিযোদ্ধাদের সন্তান তাদের নাতিপুতিদের চাকরি হবে। এটা একজন দেশের সরকারের এই কথাটা বলা, এই প্রধানমন্ত্রী সরকারকে আমি ধিক্কার জানাই, এটা আমি সরকারকে আমি ধিক্কার জানাই। এই সরকার যে কথাটি বলছে, এটি কথাটা বলা সরকারের ঠিক না। তাই এইসব সরকার যদি এই দেশের মধ্যে থাকে, আমাদের বাংলাদেশ আরো আরো অতীতে খারাপ হয়ে যাবে, সামনে আরো খারাপ হবে। এই দেশে পদত্যাগ, এই দেশের সরকার যদি ইচ্ছা করে যদি দেশ না ছাড়ে, তাহলে হয়তো কেউ নিতে পারবে না, কারণ প্রশাসন তাদের পক্ষে। আর যদি তারা কোনো সময় যদি কেউ সুষ্ঠু নির্বাচন দিয়ে দেখতো, তাহলে দেখা যেত কে পাশ হয়। আরো তো দল আছে দেশে, সুষ্ঠু নির্বাচন দিয়ে দেখ। আজকে 20 বছর ধরে কোনো ভোট দিতে পারি না, 20টা বছর ধরে কোনো ভোট দিতে পারি না, সুষ্ঠু ভোট হয় না এই দেশে। তাইলে এই দেশে কি আর আছে? আমাদের কোনো অধিকার আছে? কোনো অধিকার নেই এই দেশে।
আচ্ছা, এখন বর্তমানে যে পরিস্থিতি, এই যে কি করা যায়?
এই দেশের পরিস্থিতি এখন আর কেমন, এখন যারা দেশ চালাইতেছে এখন তারাই বোঝে ভালো। আর যারা আন্দোলন করতেছে, কি কারণে আন্দোলন করতেছে, তাদের যদি নিয়ম নীতি যদি না মাইনে নেয় দেশের সরকারে, তাহলে তো আন্দোলন আরো বাড়বেই, আন্দোলন বাড়বেই। সবাই চায় সবার অধিকার ফিরিয়ে আনার জন্য। এখন যদি অধিকার যদি তারা বঞ্চিত করে, তাহলে আমার অধিকার আমি ফিরিয়ে নিব না, ছিনিয়ে নিব না।
আচ্ছা, মাননীয় সরকার কি এই আন্দোলন মানবে?
এই দেশের সরকার এখন তো চাইতেছে 80% কোটাদেরকে ইয়ে দিব, আর 80% চাকরি দিব। না, 80% হবে না। আমার হিসেবে কোনো মুক্তিযোদ্ধা নয়, কোনো লেখাপড়ার, ঠিক আছে, যারা লেখাপড়া করবে তাদেরকে শিক্ষা অনুযায়ী তাদেরকে চাকরি দেওয়া হোক, আর মুক্তিযোদ্ধা অধিকার হিসেবে চাকরি দেওয়া না হোক। না দিয়া মুক্তিযোদ্ধারা তো তারা তো ভাতা পাচ্ছে, অনেক কিছু ফায়দা পাচ্ছে, অনেক কিছু টাকা পয়সা অনেক কিছু পাচ্ছে, তারা ভাতা পাচ্ছে, লোন পাচ্ছে, টাকা পাচ্ছে, বাড়ি পাচ্ছে, গাড়ি পাচ্ছে, সবই পাচ্ছে। তাদেরকে এইসবের মধ্যে থাকুক। আর আমার হিসেবে মুক্তিযোদ্ধাদের সন্তানদেরকে আর কোনো চাকরি মুকরি না দিয়ে একমাত্র প্রতিবন্ধীদের, বাংলাদেশের যত প্রতিবন্ধী আছে তাদেরকে চাকরি দেওয়াটার প্রয়োজন, তাদের সন্তানদেরকে চাকরি দেওয়ার প্রয়োজন।
ঠিক ঠিক ঠিক
হ্যাঁ, আজকে আমি একজন রিক্সাওয়ালা, আমি একজন অটোওয়ালা, আমার সন্তান আজকে ডিগ্রি অনার্স পাস করে, হ্যাঁ, তারা এই চাকরি পায় না, তারা রিক্সা চালাচ্ছে, অটো চালাচ্ছে। এই দেশের মধ্যে যে জন্মিয়ে আমাকে নিজে লজ্জিত লাগে যে আমি একজন বাংলাদেশের নাগরিক হয়েছি, আর এই দেশের নাগরিক হয়ে এমন একটা সরকার আমরা পাল্টাছি, নিজেকে নিজে লজ্জিত লাগে, নিজেকে নিজে লজ্জিত লাগে।
ঠিক ঠিক।
হ্যাঁ, যদি অন্য দেশের নাগরিক আমরা হইতাম, কি অথবা সৌদি আরবের নাগরিক হইতাম, কি তো অন্য অন্য রাষ্ট্রের কোনো একটা ইসলামিক কান্ট্রির নাগরিক হইতাম, তাহলে নিজেকে নিজে গর্বিত মনে করতাম। এই দেশের নাগরিক হয়ে নিজেকে নিজে লজ্জিত লাগে, কেমন এমন একটা সরকার আমরা পাল্টাছি। এই সরকারে আজ পর্যন্ত পারছে না যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আজ পর্যন্ত এই দেশের সরকারে বলছে কাউরে? আপনি বলেন তো, বলছে?
না না না,
বলে নাই, আর বলবো না কেন?
বলে নাই।
সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও না, সে মানুষে পড়তেও দেবে না, আর সে পড়তেও বলবে না।
ঠিক ঠিক
সে তো নামাজি লোক না, সে আন্দাজে মুখে ফটর ফটর বলে যে আমি নামাজ তাহাজ্জুদ পড়ি, হে পড়ি, সে পড়ি, সে প্রচুর মাথা পড়ে, সে কিচ্ছু করে না, সে কিছু না।
ঠিক ঠিক
সে সূরা ফাতিহা, শেখ হাসিনা বর্তমানে এখন আমার সামনে আসুক, আমি সূরা ফাতিহাটা ধরবো, সে যদি এটা যদি স্পষ্টভাবে যদি বলতে পারে, তাহলে আমি আমার গলা নিজে আমি কাটিয়ে আনলাম।
ঠিক
শেখ হাসিনা তো একদম তাহাজ্জুদের নামাজ পড়ে নাকি? আর তাহাজ্জুদ নামাজ পড়ে কি মৌলবীদেরকে কি মারে সে?
ঠিক
হ্যাঁ, সে মুন্সিদেরকে মারে, হুজুরদেরকে মারে। হ্যাঁ, সে একজন তাহাজ্জুদের নামাজি।
ঠিক।
হ্যাঁ, অবৈধ সরকার, ছি, নিজেকে নিজে লজ্জিত লাগে এই দেশে জন্মিয়ে। এখন আর কি আর বলবো ভাই, বলার কিচ্ছু বলার নেই।
কিছু বলার নাই, কিছু বলার নাই।